মাটি ছাড়া চাষের গুরুত্ব বোঝাতে তৃণমূল কংগ্রেস কর্মীদের মাঠে নামার আবেদন জানালেন তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর কংগ্রেসের রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসু। শুক্রবার হাওড়ার বাগনানে তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর কংগ্রেসের হাওড়া জেলা সম্মেলনে কৃষিমন্ত্রী শ্রীকান্ত মাহাতোকে পাশে বসিয়ে এই কথা জানান। এদিন পূর্ণেন্দুবাবু জানান, সরকার মাটি ছাড়া চাষের ওপর জোর দিচ্ছে, তাই এই ধরনের চাষ করার জন্য কৃষকদের উৎসাহিত করতে হবে এবং কৃষক ক্ষেত মজদুরদের জন্য সরকার কি কি করেছে তা তুলে ধরতে হবে। এদিন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধায়ক অরুণাভ সেন জানান, কৃষক সংগঠনের মাধ্যমে কৃষকদের দুয়ারে পৌঁছাতে হবে, সার ডিজেলের দাম বাড়ার কুফল বোঝাতে হবে। এখন কৃষিতে যন্ত্রের ব্যবহার হয়, তাই সমস্যায় পড়ে চাষিরা। উল্লেখ্য, তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর কংগ্রেসের হাওড়া গ্রামীণ জেলার সভাপতি মনোনীত হয়েছেন চন্দ্রনাথ বসু। হাওড়া সদরের জন্য মনোনীত হয়েছেন অলিপ খা। ব্যুরো রিপোর্ট, Amader Tv.